জরুরি ব্যাপারটা জরুরিভাবেই করে দেখিয়েছে টাইগাররা, চারিদিকে তাই প্রশংসা। চাপের ম্যাচে এমন পারফরমেন্সের শুরুতে সাইফ হাসান, শেষে তাওহিদ হৃদয় দুজনেই প্রাণ ভরিয়েছেন। টাইগাররা এখন শুধু লড়াই করতেই নামে না, জিততেও জানে, সেটাই যেন বারবার প্রমাণ হচ্ছে। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ অনেকের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশও পারে। রমিজের মতে বাংলাদেশ একদমই হতাশ করেনি। ম্যাচের পর বিশ্লেষণে সাবেক পাকিস্তানি অধিনায়ক এবং বর্তমান ধারাভাষ্যকার রমিজ রাজা বলেন, বাংলাদেশ একদমই হতাশ করেনি। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে দলের শৃঙ্খলা, আক্রমণাত্মক মনোভাব আর কৌশল ছিল চোখে পড়ার মতো। শেষ ওভারে কিছু নাটকীয়তা হলেও ম্যাচের বেশিরভাগ সময়ই টাইগাররাই ছিল এগিয়ে। ওপেনারের মানিয়ে নেওয়া, পাওয়ার প্লের সঠিক ব্যবহার করা সবচেয়ে বড় দিক ছিল ওপেনার সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিং। সেটাকেই স্মরণ করে রমিজ বলেন, টি টোয়েন্টিতে ষাট রান আসলে একটা বড় ইনিংস, আর তা যদি হয় ওপেনারের কাছ থেকে তখন বোঝা যায় দলের ভিত মজবুতভাবে দাঁড়িয়ে গেছে। এই ইনিংস বাংলাদেশের রান তাড়ার জন্য মূল প্ল্যাটফর্ম তৈরি করেছে। এরপর আলোচনায় এলেন তাওহিদ হৃদয়। রমিজ রাজার চোখে তাওহিদ হৃদয় শুধু প্রতিভাবানই নয়, বরং একজন আধুনিক ব্যাটার, যার স্পিন খেলার দক্ষতা আছে, দারুণ ব্যাট স্পিড আছে, পায়ের ব্যবহার চমৎকার, আবার পেসও দারুণ সামলান। শ্রীলঙ্কার শক্তিশালী আক্রমণকে পাত্তাই দেননি তিনি। সঠিক সময়ে একত্রিশ বলে পঞ্চাশ রানের ঝোড়ো ইনিংস খেলে বাংলাদেশের জয় নিশ্চিত করেন তিনি। আচ্ছা, বাংলাদেশ ম্যাচ জিতেছে, দুই ক্রিকেটার পারফরমেন্স করেছে, এত সব কিছুর পরও কি কোনো আফসোস আছে? তবে রমিজ বলেন, হৃদয় ম্যাচ সেরা না হলেও যে ইনিংস খেলেছে তা অসাধারণ। এই ফিফটি অনেক দিন মনে থাকবে। এদিন বাংলাদেশের শুরু থেকেই যেন ভাগ্য সহায়। টাইগারদের টস জয়ও যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটাই মনে করিয়ে দিয়েছেন রমিজ। প্রথমে বোলিং করে তারা সীমিত রাখার কৌশল নিয়েছিল, যদিও সানাকার ছয়গুলোর কারণে ম্যাচ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে ওঠে। তবে টাইগাররা নিজেদের সুনির্দিষ্ট পরিকল্পনায় এগিয়েছে। রমিজ আরও যোগ করেন, আগামীতে পাকিস্তান এবং ভারতের বিপক্ষে ম্যাচ থাকায় এখনও সব কিছুই খোলা আছে। তবে এই ম্যাচে বাংলাদেশ প্রমাণ করেছে যে তারা চাপের ম্যাচে খেলার মানসিকতা এবং সামর্থ্য রাখে। সবশেষ তিনি বলেন, হৃদয় অনেক বড় প্রতিভা, আমি চাই সে ভালোভাবে খেলুক, তার সামর্থ্য বিশ্ব দেখুক।